একদম এত সুন্দর বাচ্চা, এগুলো কিছু করে না। এর মধ্যে বুকে ছুরি চালাতে গেলে তখন একটু দায়া মায়া একটু আসে মনের মধ্যে, কষ্ট হয়। দেন মানুষ পচা পুরুষ বডিও আসতে পারে, কারণ এই পচাগুলো তারা আপনি করতে পারতেছেন না, কেউ করে না। এই আমরা সন্ধ্যে এটার কাজটা করে দিই। তো এখন হাত যখন ঢুকে গেছে তখন তো আমি বেরোতে পারি না। এখন আমি বলতেও পারতেছি না কে আমাকে ধরলো। আমি যাকে বিয়ে করছি বা তার ফ্যামিলি জানে তাই আমি মরা মানুষ কাটি। আমি যে ফিল করছি করিনি তা না, কারণ যখন একটা কাজে আসছি বা কাজ করছি বা কাজ করব তখন তো একটা আমি যে ফিল তো করতেই পারে, আমি তো মানুষ। এখন ওই একটা জিনিস করতে করতে গিয়ে তো সেই জিনিসটা আমার একটু মায়া লেগে গেছে না কাজের প্রতি। এখন তো মায়া, এখন তো ভালো লাগে, কারণ যেখানে আমার সংসার চলে, আমার রিজিক আমি ভালো চলছি, খাচ্ছি ছেলে মেয়ে নিয়ে, তাহলে আমি ভালো না? তাহলে এটা আমার ভালো রিজিক তো এটা। আমি যাকে বিয়ে করছি বা তার ফ্যামিলি জানে তাই আমি মরা মানুষ কাটি, বা আমার শ্বশুর তারাও তো এই কাজ করতেন, তাহলে তো ঠিকই আছে। আমি এরকম অ্যানাটমি ডিউটি করছিলাম তো সন্ধ্যার সময় এরকম টাইমে, তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ডিপার্টমেন্ট থেকে বেরোবো আর কি। তখন ওই মেঘ, আকাশে এরকম মেঘলা তো বাতাস হচ্ছে, তো জানালা আটকাতে গিয়ে এরকম বডি শোয়ানো ছিল, ওর হাত ছড়ানো ছিল তো, তাই আমি বন্ধ করতে গিয়ে মানে দরজাতে বেরোবো, তখন এই হাতের মধ্যে লাশের হাত ঢুকে যায়। তো এখন হাত যখন ঢুকে গেছে তখন তো আমি বেরোতে পারি না। এখন আমি বলতেও পারতেছি না কে আমাকে তুললো। এখন অনেক খোঁজাখুঁজি পরে দেখি যে আমার এই মরা মানুষের হাত আমার প্যান্টের পকেটে ঢুকে গেছে। ভয় লাগে না, ওই যে রাতে আসলেও আসতে হয়, দিনে আসলেও তাই কাজ করলে করতে হয়, ওরা সবাই চলে যাবে, আমার তো থাকতে হবে, তো কাজ তো আমার, ওরা তো সবার ফোন বন্ধ, কিন্তু আমার তো ফোন বন্ধ করতে পারতেছে না। তার মানে কি, ভূত বললেও সই, না বললেও দেখলেও দেখছি, না দেখলেও দেখছে, ভূত এখন আমরা নিজেরাই হয়ে গেছি। তিন বছর চার বছর পাঁচ বছরের বাচ্চাগুলো, যে ছোটো বেবি বাচ্চাগুলো, এগুলোর প্রতি খুব মায়া লাগে আমাদের। মানে কয়েকদিন আগেও আমরা মনে করেন বাইশ মাসের বাচ্চা পোস্টমর্টম করছি, বাইশ মাস এক ছেলে বাচ্চা, একটা করছি হচ্ছে আপনার এই নয় মাসে না দশ মাসের বাচ্চা পুরুষ, মানে একদম এত সুন্দর বাচ্চা, এগুলো কিছু করে না। এর মধ্যে বুকে ছুরি চালাতে গেলে তখন একটু দায়া মায়া একটু আসে মনের মধ্যে, কষ্ট হয়। দেন মানুষ, আমার তো সন্তান আছে, এই রকম বিষয়টা থাকে। পোস্টমর্টমটা হচ্ছে হচ্ছিল যখন একটা মানুষ যদি ঘরে মারা যায়, আমরা এই পাঁচজন এখানে আছি, আমরা চা পাঁচজনে খেয়েছি, কিন্তু খাওয়ার পরে একদিনের হয়তো ব্যতিক্রম হয়েই গেল, তখন তারে কি খেতে পারে বা কি খাওয়া দাওয়া করছে অনেক হিস্ট্রি জানতেই পারে আপনার কাছ থেকে বা আমার কাছ থেকে, এর মারা যাওয়ার কারণটা কি, সে হয়তো স্ট্রোক করতে পারে বা ওই খাবারের মধ্যে পয়জনিং থাকতে পারে বা অ্যালকোহল পয়জন থাকতে পারে। আমার যারা লোক আছে এরা সবাই মোটামুটি কাজ করতে পারে, কিন্তু অভিজ্ঞতা ব্যাপার সেবার ম্যানেজমেন্ট ধরার জন্য এই ক্ষেত্রে এখন এরা পারদর্শী না। হ্যাঁ, ওই যেমন অনেক সময় হয়তো আমার শরীর খারাপ লাগতেছে, হয়তো আমি করতেছি না, আমি দাঁড়াই থেকে বা ডাক্তার সাথে দাঁড়াই থেকে আমরা ওদেরকে বলে কাজটা করাইতে পারি। কারণ একটু যদি না শেখায় রাখি আপনি তো বলা যাবে না, আমি তো মানুষ, আমার তো সমস্যা হতেই পারে। কাজ কিন্তু বন্ধ রাখা যাবে না, কাজ তো চলতেই হবে, আমি না করি আরেকজন করবে, করবে তো একজন, হিসাবে ওদেরকে কাজ চালানো যায়।
এমন।
কোনো দিন নেই যে হয় না।
এই যেমন এই পাঁচ তারিখে আগস্ট থেকে আমরা মোটামুটি বারো তেরো দিন মনে করেন আমরা কাজ করি নাই, মানে থানা বন্ধ ছিল, কারণ পোস্টমর্টম তো থানা ইনভলভ ছাড়া হবে না। আপনি যেমন পাবলিক, আপনার সাথে আমি কথা দুইটা বলতেই পারি, কিন্তু আপনার হাতে বডি তো রিসিভ করা যাবে না। রিসিভ করবো থানা, থানা বুঝবে। থানা যখনই কাগজপত্র পাঠাবে আমি নিব, যখন থানা আসবে না তখন কারোর কাছ থেকে বডি রিসিভ করার মতন আমাদের কোনো অ্যাবিলিটি নেই বা আমরা নিব না। আপনি লাশ কাটেন মানে এটা আতঙ্কের ব্যাপার। কেন ভাই, আমি কি মানুষ না? আমি এই কর্ম না করলে আরেকজন করতেন না? আমাদের সিনিয়র যারা আছে তারা করে নাই? আগে তারা একটা ভাবে ছিল, এখন বর্তমান আধুনিক সব কিছুই মানুষ পরিবর্তনশীল। এখন নিজেকে সবাই গুছাই রাখে, নিজেরা গুছাই কথা বলে, খাবার দাবার যাই কিছু করুক না, সব পরিবেশ চেঞ্জ। কিন্তু আমাদের আগে ঐতিহ্য আছে একটা, যে আমরা মদ খাই কাজ করি। এখন সবাই তার মদ খায় না, সবাই তার সিগারেট খায় না, খায় তো পাঁচজনে। তাই তো আমি খাই না, আমি মদও খাই না, গাঁজাও খাই না, বিড়িও খাই না।
বলে তো এইটা ছাড়া, এই খাওয়া ছাড়া কাজই করা যায় না।
না, এটা এটা আমাদের আগের পুরুষ যারা ছিলেন ওনারাই এই ধরনের কাজটা করতেন, তারা এই নেশাটা করতেন। তো এখন আপনি দশটা মর্গে গেলে দেখবেন হয়তো একজনের পাবেন, নয়জনই খায় না। এটা সারা বাংলাদেশে একটা পোস্ট, একটা করে পোস্ট।
একটা পোস্ট।
ঢাকা মেডিকেল একটা পোস্ট, সলিমুল্লাহ একটা পোস্ট, সরদেতে একটা পোস্ট, প্রতি জেলায় একটা করে পোস্ট। আমি গভর্নমেন্ট একা, আর এরা যারা আছে আমার ব্যক্তিগত লোক, কারণ কি একা তো আর বডি ধরা যায় না। অনেক সময় একটা পচা বডি আসে, অনেক সময় দেখা গেলে একটা পচা পুরুষ বডিও আসতে পারে। তখন ওই যে বলে ভাই একটু কাজটা করে দেন, আমার যা খরচ লাগে আমরা দিব, তখন আমরা একটা সিস্টেমে কাজটা করে দিই। যাক, সে যদি খরচ দেয় তার কোনো সমস্যা কি? কারণ এই পচাগুলো তারা আপনি করতে পারতেছেন না, কেউ করে না, এই আমরা সন্ধ্যে এটার কাজটা করে দিই। এরকম বহুত পচা বডি নিয়ে গেছে, ওই বাড়িতে নিয়ে অমুকে বলি তোমাকে গোসল গোসল করে মাটি দেয়, লাস্টে গোসল ছাড়াই মাটি হয়, এরকম বহুত আছে। সে তারা, আমি তো আমার ছেলে মেয়ের পেশা আনার জন্য খুব ইচ্ছুক না, না এটা তো সময় দেওয়া যায় না তো।
কেন?
এটা তো মানে এটা একটা মানে কাজ যদিও মানব সেবা, তারপর মানে এটা তো সময় কামায় নাই। আপনার বাসায় যে ঘুমাবেন, আমি তো ঘুমাইতে পারবো না, আমাকে ডাক দিলে আসতে হবে, রাত দুইটা না পাঁচটা নাই, সকাল নাই বিকাল নাই, আমার আসতে হবে।